আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমার ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ইউটিউব পার্টনার প্রোগ্রাম YPP, এই প্রোগ্রামে আপনাকে যোগ দিতে হলে আপনার চ্যানেলকে কিছু শর্ত পূরণ করতে হবে। দুইভাবে আপনি এখানে যোগ্য হতে পারেন। বলা ভালো, ইউটিউব পার্টনার প্রোগ্রাম হচ্ছে যে প্রোগ্রামের মাধ্যমে আপনাকে যুক্ত করা হলে আপনার ভিডিওগুলো, আপনার চ্যানেলের ভিডিওগুলো মনিটাইজড হবে এবং আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন এবং নিয়মিত আপনি ডলার আর্ন করতে পারবেন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অথবা চেকের মাধ্যমে। এখন ইউটিউব প্রোগ্রামে আপনি কিভাবে যোগ্য হবেন, এটা আপনি দুইভাবে হতে পারেন, লং ভিডিওর মাধ্যমে এবং শর্টস ভিডিওর মাধ্যমে। এখন লং ভিডিওর মাধ্যমে কিভাবে আপনি ইউটিউব প্রোগ্রামের পার্টনার হবেন, এক্ষেত্রে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার থাকতে হবে এবং সেটা লাস্ট 12 মাসে 4000 ঘন্টা পাবলিক ওয়াচ আওয়ার থাকতে হবে। এর মানে কি? এর মানে হলো দর্শকরা আপনার ভিডিওগুলো মিলিয়ে অন্তত 4000 ঘন্টা দেখেছে। আপনার চ্যানেলে যতগুলো ভিডিও আছে, লং লং ভিডিও, অর্থাৎ যেগুলো শর্টস ভিডিও না, অর্থাৎ 1 মিনিটের কম না, 1 মিনিটের বেশি, সেগুলোই লং ভিডিও। সেই ভিডিওগুলো সবগুলো মিলিয়ে যদি আপনার লাস্ট 12 মাসে 4000 ঘন্টা পাবলিক ওয়াচ আওয়ার, অর্থাৎ দর্শকরা যদি আপনার 4000 ঘন্টা দেখে সব ভিডিও মিলিয়ে, তখন আপনি এখানে যোগ্য হবেন লং ভিডিওর মাধ্যমে। এখন আসি আমরা শর্টস ভিডিওর মাধ্যমে আপনার চ্যানেলটা কিভাবে মনিটাইজড করবেন, অর্থাৎ ভিডিওগুলো কীভাবে মনিটাইজড করবেন সেটার জন্য। এক্ষেত্রে লাস্ট 90 দিনে বা 3 মাসে 10 মিলিয়ন, 1 মিলিয়ন মানে 10 লক্ষ, তার 10 মিলিয়ন মানে 1 কোটি, অর্থাৎ 1 কোটি শর্টস ভিউ থাকতে হবে আপনার। আপনার চ্যানেলে যদি শুধু শর্ট ভিডিও থাকে তাহলে সেই সকল শর্টস ভিডিওগুলো মিলে পাবলিক যখন দেখবে বা দর্শকরা যখন দেখবে, সেই সব ভিডিওগুলো মিলে যদি আপনার 1 কোটি ভিউ হয়, তাহলে আপনার চ্যানেলটা ইউটিউব পার্টনার প্রোগ্রামে অন্তর্ভুক্ত হবে, আপনি যোগ্য বলে বিবেচিত হবেন। এখন যোগ্য বলে বিবেচিত হলে আপনি জানবেন কিভাবে যে আপনার চ্যানেলটা মনিটাইজড হওয়ার যোগ্য কিনা? সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করার জন্য একটা সুযোগ আছে। সেক্ষেত্রে আপনার ইউটিউব স্টুডিও নামে একটা অ্যাপস পাওয়া যায়, আপনার মোবাইলের প্লে স্টোরে গিয়ে সেখান থেকে ইউটিউব স্টুডিও নামে একটা অ্যাপস আছে, এটা ডাউনলোড করবেন এবং সেই ডাউনলোডের অপশান থেকে ওপেন করার পরে অ্যাপসটা, সেখানে দেখবেন যে আর্ন নামে একটা সেকশন আছে। এই সেকশানে গিয়ে notify me when I am eligible, অর্থাৎ আমাকে জানাও যখন আমি এটার জন্য যোগ্য, এই অপশানটা চালু করে দিতে হবে। তাহলে ইউটিউব আপনাকে নোটিফাই করবে এবং সময় মতো জানিয়ে দিবে যে আপনি যোগ্য হয়েছেন। এবং যখন আপনি যোগ্য হবেন তখন থেকে আপনার প্রত্যেকটা ভিডিও দেখবেন মনিটাইজড হচ্ছে এবং মনিটাইজডের যে গোল একটা আইকন আছে প্রত্যেকটা ভিডিওর পাশে তখন শো করবে এবং তখন থেকে আপনার ভিডিওগুলোতে অ্যাডভার্টাইজমেন্ট শো করবে, অর্থাৎ অ্যাড শো করবে এবং সে অ্যাড থেকে আপনি নিয়মিত আর্ন করতে পারবেন। তো আজকের প্রোগ্রামটা বা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব যে ইউটিউব পার্টনার হওয়ার পরে আপনি আর কি কি সুবিধা পাবেন। ইউটিউবের যখন আপনি পার্টনার হয়ে গেলেন তখন তো আপনি আপনার চ্যানেলে শো করা ভিডিওর যে অ্যাড আছে সেই অ্যাডভার্টাইজমেন্ট থেকে আপনি আর্ন করতে পারবেন। এছাড়াও কিছু সুযোগ সুবিধা আছে যেগুলো আপনি পাবেন, যেমন ইউটিউবের প্রিমিয়াম সেকশন আছে, যেটা আপনার ডলার দিয়ে মানুষ প্রিমিয়াম সেগমেন্টে যায় এবং সেখানে যারা ভিডিও দেখবে আপনার, সেখান থেকে আপনি আর্ন করতে পারবেন। এছাড়াও অনেকভাবে আর্ন করা যায়। বিভিন্ন পণ্য বিক্রির জন্য আপনাকে ইউটিউব সুবিধা দেবে, সেখান থেকে আর্ন করতে পারবেন। এরকম আরও কিছু তথ্য নিয়ে আমি পরবর্তী ভিডিওটা সাজিয়েছি। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।